আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jamil Hossain ইউটিউব চ্যানেলে নতুন একটি টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আজকে টিউটোরিয়ালে আমরা জানব মোবাইল দিয়ে কোঅর্ডিনেট বের করার পদ্ধতিটা, কীভাবে কোঅর্ডিনেট বের করতে হয়। তো চলুন শুরু করা যাক। এখানে জিএনএ ক্যাডে ক্লিক করে মধ্যে প্রবেশ করব। এখানে এই জমিটার চারটি বাহুর মাপ ও একটি কর্ণের মাপ রয়েছে এবং চারটি পয়েন্ট রয়েছে। 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট, অর্থাৎ চারটি পয়েন্ট রয়েছে। এই চারটি পয়েন্টের কোঅর্ডিনেট আমরা বের করব। এখানে ক্লিক করব, এখানে এই কোঅর্ডিনেট এখানে ক্লিক করব, এখানে একটা ক্লিক দেব। ওয়াইয়ের মান নিলাম, এখানে একটি ক্লিক দেব, এখানে একটা ক্লিক দেব, এই অর্ডিনেটটি আবার নেব, এখানে ক্লিক দেব। আমরা একটি পয়েন্টের কোঅর্ডিনেট নিলাম এক্স এবং ওয়াই, এটা হলো এক্স, এটা হলো ওয়াই। এবার দ্বিতীয় পয়েন্টের কোঅর্ডিনেট নেব, ঠিক একইভাবে একই নিয়মে আবার কোঅর্ডিনেট নেব। একইভাবে সবগুলো এইভাবে আমরা কোঅর্ডিনেট বের করব। কোঅর্ডিনেট নেব, জুম করে নিয়ে এভাবে কোঅর্ডিনেট নেব।
তো দেখুন, অল্প সময়ের মধ্যে চারটি পয়েন্টের কোঅর্ডিনেট বের করে ফেললাম। তো এইভাবে আপনারা অল্প সময়ের মধ্যেই আপনারা কোঅর্ডিনেট বের করতে পারবেন এই পদ্ধতিতে। এখন এই চারটি পয়েন্টের কোঅর্ডিনেট দিয়ে এস ম্যাপ অঙ্কন করব, করে দেখব যে এই বাহুগুলো এখানে যে মাপটি আসছে সে মাপটি ঠিকভাবে আসে কি না। তো এর জন্য আমরা একটা অ্যাপসে যাব। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি, আরেকটি অ্যাপস রয়েছে। এই যে এই অ্যাপসটির মধ্যে এই অ্যাপস সহ পাঁচটি রয়েছে। পূর্বে এই অ্যাপসের মাধ্যমে দেখাইছি, আজকে এই অ্যাপসের মাধ্যমে দেখাবো। এখানে ক্লিক করলাম, এখানে পাঁচটি অ্যাপস রয়েছে। এর মধ্যে এই অ্যাপসটির মাধ্যমে আমরা চারটি পয়েন্টের কোঅর্ডিনেট দিয়ে জমির কেস ম্যাপ অঙ্কন করব। এই অ্যাপসটির নাম এরিয়া ফ্রম কোঅর্ডিনেট, এখানে ক্লিক করলাম। আমি নোটপ্যাডে লিখে রেখেছি ওই চারটির কোঅর্ডিনেট, সেটা কপি করে এখানে পেস্ট করব। চারটি পয়েন্টের কোঅর্ডিনেট, এই কোঅর্ডিনেট এখান থেকে কপি করব, অ্যাপসে যাব, চারটি পয়েন্টের কোঅর্ডিনেট এখানে পেস্ট করলাম। এখানে ক্লিক করা মাত্রই, এই সমান চিহ্ন ক্লিক করা মাত্রই এখানে জমির চিত্র সহ বাহুর মান সহ কোণের মান সহ এখানে দেখাবে। এখানে ক্লিক করলাম, এক ক্লিকেই দেখুন জমির আকৃতি সহ বাহুর মান, কোণের মান সহ এবং এরিয়াও দেখাচ্ছে। এই যে এরিয়া, এই দেখুন 120 ফিট, আমাদের উত্তর বাহু ছিল 120 ফিট, আমাদের দক্ষিণ বাহু ছিল 100 ফিট, পশ্চিম বাহু ছিল 55 ফিট, পূর্ব বাহু ছিল 89 ফিট। এবং এরিয়াও এখানে দেখাচ্ছে 7742.901 স্কোয়ার ফুট। তো এখানে এই যে এখানে মিটার দেখতে পাচ্ছেন, স্কোয়ার মিটার, এটা আপনারা স্কোয়ার ফুটে ধরে নেবেন।
এই অ্যাপসটি মিটারে প্রকাশ করতে হয় কোঅর্ডিনেটগুলো। আমার এই কোঅর্ডিনেটগুলো রয়েছে ফিটে, এই ফিট থেকে যদি কনভার্ট করে মিটারে করে এখানে বসালে এখানে ফিটের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো এইভাবে আপনারা মোবাইলের মাধ্যমে জিএনএ ক্যাড দিয়ে আপনারা পয়েন্টের কোঅর্ডিনেট বের করতে পারবেন অল্প সময়ের মধ্যে, এবং সেই কোঅর্ডিনেট দিয়ে এভাবে আপনারা জমির কেস অঙ্কন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।